হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নার শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ডিজিটাল প্রিন্টের চান্দেরি সিল্ক পার্টি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। প্রথমে একটা বাটারফ্লাই ডিজাইন দেখাবো। এটা হবে শাড়িটার আঁচল। আঁচলটা কিন্তু খুবই চমৎকার থাকবে আর সম্পূর্ণ শাড়িতে এরকম থাকবে। ভিতরে পাটা দেখা দেন, ভিতরে পাটা ঘুরান। এই সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন। এটা আছে ময়ূর ডিজাইনের উপর। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাল্টি কালার বডিতে কাজ থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একদম অফার একটা প্রাইস পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু অনেক পেজে আছে 1000, 1200 টাকা, 1500 টাকা সেল করে থাকে। আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে ঘুড়ি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু খুবই সুন্দর কালেকশনগুলো, একদম বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আন্নার সাহেব পক্ষ থেকে। এটা আছে লেবু ডিজাইন আর কি, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর শাড়িগুলো। আর এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। 650 টাকা হলে আপনারা আন্নামি শাড়ির পক্ষ থেকে ডিজিটাল চান্দেরি সিল্কের প্রিন্টের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। আর এগুলো কিন্তু 100% রঙের গ্যারান্টি আছে, রং তো দূরের কথা, কষ উঠবে না। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা আছে ফুলের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অফার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে আনকমন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আপনার নৌকা দিয়ে ঘরবাড়ি দিয়ে তুলি করা আছে, খুব সুন্দর প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আর কি। অসম্ভব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এই যে বাটারফ্লাইয়ের ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর থাকবে, এই খুবই চমৎকার একটা কালার। অফার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, একদম অফার প্রাইস। আর প্রাইসটা কিন্তু একেবারে 100% ফিক্সড প্রাইস থাকবে। এক পিস নিলেও যে প্রাইস থাকবে, একসাথে 10 পিস নিলেও সেম প্রাইসে থাকবে, মাত্র 650 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা আছে জবা ফুল ডিজাইন, খুব সুন্দর। প্রাইস থাকবে 650 টাকা। আমরা কিন্তু শপের অ্যাড্রেসটি একটু পরেই দেখিয়ে দেবো। এটা আছে বাটারফ্লাই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, পুজোর জন্য কিন্তু খুবই বেস্ট কালেকশন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটি হলো Annami Sharee, 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আর একটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।